আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। Pavel's Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আগামী দশ এপ্রিল থেকে তোমাদের পরীক্ষা শুরু। তোমাদের পরীক্ষার বেশি দিন বাকি নেই। আর তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে নিমগাছ গদ্য থেকে ষোলোটি এমসিকিউ দেখাবো, যেগুলো তোমাদের পরীক্ষায় কমন আসবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিমগাছ গল্প থেকে তোমাদেরকে আগের ভিডিওতে জ্ঞানমূলক প্রশ্ন দেখিয়েছিলাম, এখন তোমাদেরকে ষোলোটি এমসিকিউ দেখাবো। দেখো, তত্ত্বকণিকা। আগে তোমরা নিমগাছ গল্পের পরিচিতি হয়ে নাও। দেখো, বনফুলের প্রকৃত নাম বলাইচাঁদ মুখোপাধ্যায়। আচ্ছা, তারপর দেখো নিমগাছ গল্পের রচয়িতা বনফুল। নিমগাছ গল্পটি লিখেছে বনফুল। নিমগাছ গল্পটির অন্তর্ভুক্ত অদৃশ্যলোক গ্রন্থে। নিমগাছ গল্পটির অন্তর্ভুক্ত অদৃশ্যলোক গ্রন্থে। অদৃশ্যলোক গল্পটি রচিত হয় উনিশশো সাতচল্লিশ সালে। এক নম্বর দেখো, নিমগাছ কোন ধরনের গল্প? নিমগাছ একটি প্রতীকী গল্প। আচ্ছা, তারপর দেখো প্রধান শিক্ষক বললেন, তোমরা বাড়ির আঙিনায় তুলসী এলোভেরা গাছ লাগাবে, কারণ এগুলো ঔষধি গাছ। প্রধান শিক্ষকের বক্তব্য নিমগাছ গল্পের কার প্রতিনিধিত্ব করে? বিজ্ঞ। আচ্ছা, তারপর দেখো নিম গাছের দিকে মুগ্ধ দৃষ্টিতে কে চেয়ে রইল? কবি। বনফুলের প্রকৃত নাম কি? বলাইচাঁদ মুখোপাধ্যায়। তারপর দেখো নতুন ধরনের লোকটা চলে যাওয়ার সময় নিমগাছ গল্পে নিম গাছের কি ইচ্ছা হলো লোকটার সাথে চলে যেতে? আচ্ছা, তারপর দেখো কারা নিম গাছের প্রশংসায় পঞ্চমুখ? কবিরাজরা নিম গাছের প্রশংসায় পঞ্চমুখ। তারপর দেখো নিম গাছ বাড়ির পাশে গজালে বিজ্ঞরা খুশি হন কেন? এটা উপকারী। দেখো কতগুলো ভোট এসেছে, ঢাকা বোর্ড তেইশ এবং চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ। এই প্রশ্নটাও তোমরা ভালো করে পড়ে যেও। আচ্ছা, নিম গাছ গল্পের বিজ্ঞরা নিম গাছের কোনটির পক্ষে বলেন? হাওয়ার পক্ষে বলেন। নিমের হাওয়া ভালো তা কেটো না, কে বলে? বিজ্ঞরা বলে। তারপর দেখো এক ঝাঁক নক্ষত্র নেমে এসেছে যেন নীল আকাশ থেকে সবুজ সাইরে। এখানে নক্ষত্র বলতে বোঝানো হয়েছে নিম গাছের ফুলের বাহারকে। তারপর দেখো নিম গাছটার ইচ্ছে করলে নিম গাছটার ইচ্ছে করতে লাগলো লোকটার সঙ্গে চলে যায়। এখানে লোকটি কে? লোকটি হচ্ছে কবি। তারপর দেখো নিম গাছ গল্পের নিম গাছটি কার প্রতীকী? একজন সবয়সংহা নারীর। তারপর দেখো মাটির ভিতরে শেকড় অনেক দূরে চলে গেল। এখানে শেকড় বলতে বোঝানো হয়েছে বউয়ের সংসারের জালে চারিদিকে আবদ্ধ হওয়া। দেখো ঢাকা বোর্ড দুই হাজার সতেরো সালে এসেছিল। নিম গাছ গল্পের ম্যাজিক বাক্যে লেখক কি পুড়ে দিয়েছেন? সীমাহীন কথার আখ্যান। তারপর দেখো গরম তেলে ভেজলে নিম পাতা মচমচ হয়, উপাদেয় হয়। আচ্ছা, তারপর দেখো একটা উদ্দীপক, তারপরে শেষ হচ্ছে এই অধ্যায়ের এমসিকিউ গুলা। নিচের উদ্দীপকটি পড়ো, ষোলো এবং সতেরো প্রশ্নের উত্তর দাও। আচ্ছা দেখো নদী কবু পান নাহি করে নিজ জল, তরুণগণ নাহিকায় নিজ নিজ ফল, গাবি কবু নাহি করে নিজ দুগ্ধ পান, কষ্টদগ্ধ হয়ে করে পরে অন্ধদান।
উদ্দীপকে নিমগাছ গল্পের কোন দিকটি প্রকাশ পেয়েছে? উপকারিতা। আচ্ছা, তারপর দেখো সাদৃশ্যপূর্ণ দিকটির যথাযথ প্রকাশ ঘটে কবিরাজের কাজে, কবিরাজের কাজে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল নিমগাছ গল্প থেকে তোমাদেরকে ষোলোটি এমসিকিউ। আশা করব এই এমসিকিউ গুলো তোমরা ভালোভাবে দেখে যেও, তোমাদের পরীক্ষায় কমন আসবে। আর এই অধ্যায় থেকে প্রত্যেক বছর কিন্তু দুই থেকে তিনটা এমসিকিউ কমন পড়ে। আশা করব যেগুলো এমসিকিউ তোমাদেরকে দেখিয়েছি এগুলোর ভিতর থেকেই তোমাদের পরীক্ষায় কমন পড়বে।